হাই বন্ধুরা, welcome back to my channel. তো নতুন বছর পড়েছে, আমি এখনও কোনো ভিডিও বানাইনি, তো এটা আমার ফার্স্ট ভিডিও। তো সবাইকে বলছি ইংরেজি বছরের শুভ নববর্ষ, সবার খুব ভালো কাটুক। তো আজকের ভিডিওটাতে আমি কোনো ভয়েস দেবো না।
আমরা এখন যাচ্ছি পিকনিকের ভিডিও করতে।
কথা বলতে, আর আমরা ভিডিও করব, যেটা আমাদের স্পাইসি সুগার,
হুম, ওই তো কথা বলতে। হুম, চ্যানেলের
আমরা যে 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 মেম্বার আছি
সেই মেম্বার সবাই মিলে একটা ছোট্ট পিকনিকের ভিডিও হবে আর পিকনিকও খাওয়া হবে।
চলো তোমরা দেখতে থাকো।
আমরা এখানে আমাদের পিকনিকের হিসাব করছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে।
পারছি যে ওরা এখন এমনি এমনি তারা আসবে না, সাইজে নিয়ে পারো।
না, আমরা আমরা সবাই ন্যাচারাল বিউটি আছি, আমি তো কালা হয়ে গেছি।
সবাই দেখো না কেমন করে আসছি।
হুম,
বলো কি ব্যাপার?
চলো এখন আমরা যাচ্ছি কোথায় piknik খাবো সেই জায়গাটা দেখতে।
আমি কাউকে করবো
আমরা এই জায়গাটাতে piknik খাবো।
তো আমরা এখন যাচ্ছি পিকনিকের বাজার করতে।
তো চলো যাওয়া যাক। তো চলো যাওয়া যাক। চলো যাওয়া যাক।
চলো যাওয়া যাক।
এখানে ফুলকপিকে নতুন জীবন দেওয়া হচ্ছে।
ওই ধন্যবাদ দেবো।
দশ টাকা কিলো।
এই যে এগুলা।
এই আলু তো ভাই কাটতে কাটতে শেষ হয়ে যাবে, খাবো কি? পয়সা গেছে,
তাহলে এখানে কুড়ি টাকা কিলো আছে, নিয়ে নাও।
আর ভালোটাই নেই না রে,
এটা পয়সা গেছে ভাই, আলু আমাদের অল্পই লাগবে। কোনটা ভালো? বটা ছাড়া নিলে লঙ্কা উঠবে বেশি। ভাই যত টাকা বাঁচে নিয়ে যায় সব বটা ছাড়াও, বটা ছাড়াও, বটা ছাড়া লঙ্কা
যদি কোনো বাই চান্স কোনো দরকার হয়, দরকার হয় তুই পনেরোটা থাক, রাঁধতে যাও যদি কোনো কিছু না থাকে।
জীবনে কত আশার স্বপ্ন দেখে মন, সারা জীবন ঘুরে বেড়াই পাই না যে আপন।
তুমি এসে নিছো? সিঙ্গারা খাচ্ছি, তোমরা কোনদিন খাইছো? এত স্বাদ খাইটা?
হুম, দেখছো
খুব স্বাদ, এত স্বাদ আমি জীবনেও খাই নাই, এত স্বাদ কে?
পেঁয়াজ খাচ্ছি, পেঁয়াজ। কি জান কি দিয়া
খুব স্বাদ।
কি স্বাদ!
যে অমৃত দিয়া বানাইছে।
আহ, তো আপনাদের বেবিরা কি বিছানায় রাত্রে হিসু করে?
হ্যাঁ।
হ্যাঁ, অনেক করে।
আচ্ছা, ভিজা চিপচিপের জন্য বেবিদের কি ঘুম হয় না?
না,
না, কতবার উঠতে হয়।
এর জন্য আমরা নিয়ে এসেছি জলজ্যান্ত প্যানপাস।
ও
আপনারা এটাকে পড়াইতেও পারেন, এ নিজে নিজেই শুকায় যাবে, নিজে নিজেই খুলে দিবে। এ যখন বেশি হিসু হয়ে যাবে এর, তখন ও নিজে নিজেই লিক হয়ে যাবে।
তখন লিক হয়ে যাবে।
ঠিক আছে?
আচ্ছা, এটা কি আমরা পড়তে পারবো?
লিক কেমন করে হয়?
হ্যাঁ, এটা আপনারাও পড়তে পারবেন।
ও তাহলে তো
লিক কেমন করে হয়?
তো বেশি যখন হিসু করবে তখন প্যাম্পাসটা এরকম ফুলে টুপলা হয়ে যায়।
টুকলা।
হ্যাঁ, এটা আপনাদের মানে আপনারা তো গ্রামের লোক না,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা
বুঝেনি তো, শুদ্ধ
বুঝছি বুঝছি বুঝছি।
ঘোর গ্রামের লোক।
ভাষায় বলতেছি আপনাদের আমি আর কি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আমাকে কোম্পানি পাঠিয়েছে জলজ্যান্ত প্যাম্পাসের উদাহরণ দিয়ে। তো আপনারা আপনাদের বেবির জন্য এই প্যাম্পাসগুলো ট্রাই করতে পারেন, আর চাইলে আপ
আমাদের তো বেবি নেই, তাহলে আমরা পড়বো নিজেরা।
ঠিক আছে, ঠিক আছে, সেটা আপনার পার্সোনাল ব্যাপার।
আমার বরকে পড়াবো।
আমরা আমাদের প্যানপাসের জন্য কাস্টমার পেয়ে গেছি।
আর হচ্ছে মটর দিয়ে পনির,
ইনি হচ্ছেন আমাদের প্রথম কাস্টমার, যিনি প্যানপাস পাছায় না পরে মুখ দিয়ে চাটতেছেন।
পনির।
তো আজ শুধু আমি আমাদের বাজার করার ভিডিও দেখালাম। তো নেক্সটে আসছে পিকনিকে কী কী করলাম, কেমন মজা হলো সেই ভিডিও। তো চলো তোমরা ওয়েট করো নেক্সট ভিডিও দেখার জন্য। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।